অপুর গালফ্রেন্ড ওমরের মুখে মুতে দেবেন বলে হুমকি। জনপ্রিয় দামরাত দামরি অপু এবং অপুর গালফ্রেন্ড ওমরের মুখে মুতে দেবেন বলে হুমকি প্রকাশ করেছেন। তারা বলেছেন ওমরের মুখে শিশি করে দেবেন অপুর গালফ্রেন্ড। তবে এ বিষয়ে এখনও অবধি ওমর কিছু জানাননি, তবে পাল্টাও জবাব দিয়েছেন ওমরের হাজারো অডিয়েন্স। তবে অপু এবং অপুর গালফ্রেন্ড ওমরকে নিয়ে এভাবে বাজে মন্তব্য প্রকাশ করতেছে দিনরাত। ওমরকে বলেছেন ওমরের মুখে শিশি করে দেবেন অপুর গালফ্রেন্ড। এ বিষয়ে ওমর এখন অবধি কোনো কিছু জবাবদিহি করেননি। তবে অনেক অডিয়েন্স বলতেছেন ওমর জবাবদিহি করেছেন লাইভে এসে, তবে হয়তো অজানা রয়েছে সকলের। তবে একটা বিষয় স্পষ্ট, তারা ওমরকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য কেন করতেছে আপনারা অনেকেই দেখতেছেন। তারা একের পর এক ওমরকে নিয়ে যেন ঠাট্টা উপহাস শুরু করে দিয়েছে। হয়তো তারা এটা জানে না ওমরের হাজারো অডিয়েন্স তাদেরকে নিয়ে ঠাট্টা উপহাস অনেক আগ থেকেই করে। হয়তো অপু এ বিষয়টি এখনো অবধি জানে না বাংলাদেশের মানুষ তাকে কতটা জঘন্যভাবে দেখে। অপুকে ভালোবাসে না হাজারো মানুষ। অপুর ভিডিও সবসময় তারা দেখে একটাই কারণ, সেই কারণটি হচ্ছে অপুর পোষা গাভীকে দেখার জন্য তারা সবসময় ভিডিওতে ভালো রেসপন্স দেয়। তবে অপু মনে করে অপুর ভিডিও হয়তো হাজারো বাঙালির পছন্দ, এটা হয়তো সে জানে না তাকে মানুষ কেন দেখে, তার ভিডিওতে কেন এত রেসপন্স দেয় সেটা হয়তো অপু মোটেও জানে না। অপুর পোষা দামরিও সেটাও জানে না। অনেকে আপনারা জানেন অপুর ভিডিও দেখার একটাই উদ্দেশ্য অপুর গাভীর হেডলাইট। হ্যাঁ, দুধ দহন করার পর যে ভিডিও আপলোড করে তা দেখার জন্য হাজারো হাজারো বাঙালি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা থাকে শুধু অপুর গার্লফ্রেন্ডের যাক না বলি, কেননা অপুর মতো তো আমরা অশিক্ষিত না, আমরা অপুর চেয়েও ভালো শিক্ষিত। অপুকে নিয়ে এরকমভাবে বাজে মন্তব্য করা আমাদের পক্ষে মোটেও ঠিক হবে না, কেননা অপুর মতো একজন গণ্ডমূর্খ মানুষকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করতে বেশ ভালোই পারে, কিন্তু বাঙালি অতটাও মূর্খ না যতটা অপু ভাবে। ভিডিওতে ভিউ নেই দেখা মাত্রই অপু যেন বাংলাদেশের এক একটা টিকটকারকে নিয়ে যেন বাজে মন্তব্য করা শুরু করে, সে ভালো হোক বা মন্দ, ওরা দেখার সময় নাই অপুর কাছে, কেননা অপুর ভিউ হলে যথেষ্ট। তবে এই জনপ্রিয় মূর্খ অপু এমন এমন ভিডিও আপলোড দেয় মিডিয়া জগতে যেগুলো দেখার পর হাজারো মানুষ হিমশিম খাচ্ছে তাদের মর্যাদা নিয়ে। মিডিয়াতে একের পর এক এমন এমন ভিডিও আপলোড করে যেগুলো দেখার পর হাজারো মানুষের মনে যেন উত্তেজনা বেড়ে যায় নিমিষেই। তবে অপু হয়তো এটা জানে না ওর মতো মূর্খ সকল ব্যক্তি না। তবে একটি মানুষ কতটি লুচ্চা এবং বেয়াদব হলে এরকম ভিডিও মিডিয়াতে আপলোড করতে পারে তার প্রমাণ এই অপু এবং অপুর গাভী। আপনারা অনেকেই দেখে থাকবেন এত জঘন্যতম ভিডিও কিভাবে আপলোড করতে পারে তা একমাত্র উপরওয়ালাই ভালো জানে, কেননা এই অপুর কোনো মান সম্মান বলে কিছুই নেই এমন মন্তব্যের শীর্ষে রয়েছেন উমরান ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে এটা বিষয় স্পষ্টই আপনারা কে না দেখেন অপু এবং অপুর গাভী সামান্যতম ভিউ পাওয়ার জন্য উলঙ্গ হয়ে ভিডিও আপলোড করে, যেগুলো দেখার পর হাজারো মানুষের মাথায় হাত। তবে অনেকেই তাদের ভিডিও না দেখার জন্য ফোনে সুইচ অফ করে যেন বাসায় রেখে দেন, যাতে এর ভিডিও না আসে সেই কারণে। অপু কতটা জঘন্যতম ভিডিও আপলোড করে তা আপনারা যারা দেখেন নাই তারা অবশ্যই বুঝতে পারবেন না। আপনারা যদি দেখতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন কতটা জঘন্যতম এই অপু এবং অপুর গাভী। তবে একটা বিষয় স্পষ্ট, এই অপুর গাভীর কিভাবে সাহস হয় উমরান ফেরের মুখে মুতে দিবেন বলে হুমকি দিয়েছেন। তো অপুর গাভীর উদ্দেশ্যে একটাই কথা, মানুষকে নিয়ে বাজে মন্তব্য করবেন প্রতিদিন, পেছন দিয়ে দেব গরম ডিম।